দেখুন, আমরা এতদিন প্রথম থেকে বলে আসছিলাম যে এর সঙ্গে আইএসএফ পুরোপুরি জড়িত। বর্তমানে আমরা দেখলাম যে রাজু মোল্লা যে অ্যারেস্ট হয়েছে, সে কিন্তু বিজেপির কর্মী, তার প্রমাণ আমার কাছে আছে। দেখুন, এই হচ্ছে রাজু মোল্লা, যে মেন শুটার, যে সরাসরি রাজ্জাককে গুলি করেছে। এবং আমি মনে করি যে আইএসএফ এর সঙ্গে যে সক্রিয়ভাবে বিজেপির একটা যোগসাযোগ আছে, এটা তার সবচাইতে বড় উদাহরণ, সবচাইতে বড় প্রমাণ। যে সমস্ত বিজেপি নেতারা টিভিতে বসে বড় বড় কথা বলছিল, আজকে তারা এটা এড়িয়ে যেতে পারবে? এবং আমার কাছে ভিডিও আছে, সেই যে বিজেপি যে বিজেপির সঙ্গে যে ছিল দু হাজার চব্বিশ সালে, তার ভিডিও আমরা কালেক্ট করছি, সে ভিডিও আমরা দিয়ে দেবো। আমরা চাই অবিলম্বে আরো এই সঙ্গে কে মানে কে কে জড়িত আছে এবং কোন বিজেপির নেতার মাথায় আছে, এর সঙ্গে আইএসএফ এবং বিজেপি দুজন যৌথভাবে এই খুনটা করেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। একদম আমি ফের ছবি দেখাচ্ছি। রাজু এ কখনো আইএসএফ কখনো বিজেপি, এদের তো কোনো জাত নেই। এটা এইটাতে দেখুন, এটা বিজেপি কর্মী। আচ্ছা রাজু, আমি আর আরেকটু ছবিটা ভালো করে দেখাচ্ছি। এটাই সবচেয়ে মেন শুটার হচ্ছে ও, বিজেপির উত্তরীয় গলায় আছে। এটা চব্বিশ সালের ছবি।
আজকের পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ খুনের পিছনে সম্পূর্ণরূপে দায়ী রয়েছে saokat molla এবং তার তৃণমূল কংগ্রেসের সমস্ত হারমাদ বাহিনী গোষ্ঠী। এই saokat molla নিজে প্রাণে বাঁচার জন্য বিরোধীদের উপর দোষ চাপিয়ে আর পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ প্রশাসনকে আজকের কাজে লাগিয়ে এই রাজ্জাক খুনের ঘটনায় যে বৃহৎ ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্র প্রক্রিয়াকে আজকে ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যা নাটক করে বিরোধীদের শিবিরের উপর দোষ চাপিয়ে নিজে বাঁচার প্রয়াস চালাচ্ছে। যদি saokat molla সত্যি এই রাজ্জাক খাঁকে ভালোবেসে থাকে, সত্যিই যদি এই রাজ্জাক খাঁর খুনের পিছনে কোন বৃহৎ ষড়যন্ত্র আজকের জড়িত রয়েছে তাকে ধরার চেষ্টা করতে চান, অবিলম্বে saokat molla সিবিআই তদন্তের দাবি জানাক। সিবিআই তদন্ত দাবি জানালে আজকে কে বা কারা, কাদের আজকের বৃহৎ ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে, বৃহৎ যে স্বার্থ কাদের কাজ করেছে রাজ্জাক খাঁকে খুন করার পিছনে, সেই সমস্ত মাথাগুলো আজকে ধরা পড়বে। তাই শওকত মোল্লার যে মিথ্যা রটনা আজকের নাটক সাজিয়ে আর ইলেকট্রনিক মিডিয়া এবং পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ প্রশাসনকে আজকের কাজে লাগিয়ে আর নাটকবাজি চালাচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা তীব্র ভাষায় দাবি জানাই, অবিলম্বে রাজ্জাক খাঁর খুনের তদন্ত প্রক্রিয়া সিবিআই অফিসারদের মাধ্যমে করা হোক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।